আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য একটি অসাধারণ মাইনিং অ্যাপস নিয়ে এসেছি। এখান থেকে প্রতি মাসে 15,000 থেকে 20,000 টাকা ইনকাম করতে পারো। এখান থেকে ইনকাম করবা কীভাবে, অ্যাকাউন্ট করবা কীভাবে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছো বা ভিডিওটি প্রথম দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা অ্যাকাউন্ট করার জন্য প্রথমত প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখব পিআই অ্যাপসটি ডাউনলোড করব। এই যে অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটি ডাউনলোড করার পরে আমরা অ্যাপসে যাব। এখানে গিয়ে আমরা নতুন অ্যাকাউন্ট করব। এর জন্য আমরা কন্টিনিউ উইথ ফোন নাম্বার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে, এখানে ফোন নাম্বার দিতে হবে। আমরা বাংলাদেশ আর ফোন নাম্বার সিলেক্ট করে নিই। বাংলাদেশ সিলেক্ট করলাম, বাংলাদেশ সিলেক্ট করলাম, বাংলাদেশ। তারপর একটা ফোন নাম্বার দিই, নাম্বারটা দিয়ে নিলাম। এখানে আমাদের সাবমিট করতে হবে, এখানে সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক করলাম। এখন আমাদের এখানে একটা জিমেল দিতে হবে। আমি জিমেলটা দিয়ে নিই। বন্ধুরা, এই যে এখানে যে একই জিমেল দুই জায়গায় দেওয়ার লাগবে, এই যে একই জিমেল দুই জায়গায় দেওয়ার লাগবে। আমাদের জিমেল দেওয়া কমপ্লিট। এখানে নেক্সট করতে হবে। নেক্সটে ক্লিক করলাম। এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে, দুই জায়গায় একই পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে নেই। আমাদের পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন আমাদের এখানে সাবমিট করতে হবে, সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক করলাম। এই যে আমরা এখন এখান থেকে যে এটা গুগলে মানে আমাদের জিমেল বক্সে সেভ রাখলাম। এখন আমাদের আইডি কার্ড অনুযায়ী নাম দিতে হবে। এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম আর এখানে ইউজার নেম দিতে হবে। আমি দিয়ে নিই ফার্স্ট নেম, লাস্ট নেম আর ইউজার নেম। এই যে এখানে আমার ফার্স্ট নেম, লাস্ট নেম আর ইউজার নেম দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এখানে সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক দিলাম। এই যে আমাদের একটা এখানে রোবট দিয়েছে। রোবটটি পূরণ করে নিই আমি। আমাদের রোবট পূরণ করা কমপ্লিট। এখানে আমাদের একটা ইনভাইটেশন কোড দিতে হবে। আমি ইনভাইটেশন কোডটা দিয়ে নিই, আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ইনভাইট কোডটি দিয়ে দেব। আমাদের এখানে ইনভাইটেশন কোডটা দেওয়া কমপ্লিট। এখন আমাদের এটা সাবমিট করব। এখানে সাবমিট করব। সাবমিটে ক্লিক করলাম। এই যে এখন আমাদের এখানে অ্যাকাউন্ট করা কমপ্লিট। এখন আমরা মাইনিং করব কীভাবে সেটা দেখাবো। মাইনিং করার জন্য আমরা গেট স্টার্টে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এই যে এবার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম।
এবার স্টার্ট। এই যে এখানে নেক্সট অপশন দিয়েছে, এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ফের ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম, ভিউ ক্লিক করলাম। এই যে আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট, মাইনিং শুরু হয়ে গেছে। এখান থেকে আমরা প্রতিদিন মাইনিং করতে পারবো। আমরা প্রতিদিন 24 ঘন্টা পর পর এখান থেকে মাইনিং করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন।